এখন থেকে আর বাজার থেকে ফুটি কিনে খেতে হবে না, বাড়িতেই এখন খুব সহজে ফুটি বানানো যাচ্ছে। বাচ্চা থেকে বড় সবার কিন্তু খুব পছন্দের এই ফুটি। আজকে আমি তোমাদের সঙ্গে এই ফুটি রেসিপিটা শেয়ার করব। দেখো, আমাদের গাছের কিন্তু গাছ পাকা আম দিয়ে কিন্তু ফুটি বানাবো। আপনারা বাজার থেকে কেনা আম দিয়েও কিন্তু বানাতে পারেন, কিন্তু গাছ পাকা আমের ফুটি বানালে টেস্ট এবং খেতে বাজারের কেনা ফুটির থেকে অনেক অনেক গুণ মজাদার হয়। আর বুঝতেই পারছেন যে বাজারে অনেক কিছু মেশানো থাকে ফুটিতে, কিন্তু বাড়িতে একদম পিওর ফুটিটা হবে এবং খুবই স্বাস্থ্যকর। এখানে কোনো রকম কোনো কিছু মেশানো বা কোনো কিছু ফুড কালার কোনো কিছুই অ্যাড করব না, যেটা হবে আমেরই কালার সেটা দিয়েই কিন্তু আজকে বানাবো। চলো আমটাকে মাঝ বরাবর কিন্তু কেটে নিচ্ছি, দানাটা কিন্তু সাইড করে দিচ্ছি। আর এইভাবে ফুটি কিন্তু আমি ফার্স্ট টাইম বানিয়েছিলাম, আর সত্যি বলতে বাড়ির সবাই খেয়ে বুঝতেই পারেনি যে এটা বাড়িতে বানানো না বাজার থেকে কেনা। সবাই বলছিল, বাবা মা ভাই বলছিল যে এটা বাজার থেকে কিনে এনেছিস। আমি বলছি না না, এটা কিন্তু আমি বাজার থেকে কিনে আনিনি, আমি কিন্তু বাড়িতে এই ফুটিটা বানিয়েছি। বলছে এত এত মজাদার, কিন্তু বাজারের যে ফুটিগুলো পাওয়া যায় সেগুলো খেতে কিন্তু এতটা টেস্ট বা এত ভালো লাগে না যতটা এই বাড়িতে বানানো ফুটির টেস্টটা ছিল। চলো এবার আমগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আমি দুটো পাকা আম নিয়ে নেব আর নিয়ে নেব একটা কাঁচা আম, তবেই কিন্তু খুব ভালো হয়। আপনারা চাইলে কিন্তু এখানে দুটোই পাকা আমের করতে পারেন, কিন্তু কাঁচা আমটা মাস্ট বি দিলে খুব খুব ভালো হয়। চলো আমটাকে আমি কিন্তু কাঁচা আমটাকে আমি কিন্তু খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে নেওয়া কিন্তু আমার ডান হয়ে গেছে। এবার ছোটো ছোটো পিস করে কেটে নেব। দেখো আমি কিন্তু খোসা ছাড়িয়ে ঠিক যেভাবে করে কিন্তু এই আমগুলো কেটেছি ওরকমভাবে কিন্তু কাটবো না, এখানে ছোট্ট ছোট্ট পিস করে নেব। দেখো ছোট ছোট পিস করে নিচ্ছি। আর এইভাবে যে ফুটি বানানো যায় এটা কিন্তু আমি জানতাম না, ফার্স্ট টাইম কিন্তু আমিও বানিয়েছি। চলো এই আমগুলোকে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিই যাতে খুব সহজে কিন্তু মিশে যায়। এরকম ছোট ছোট পিস তোমরাও করে নেবে, দেখবে অনেক অনেক মজাদার হবে। আর এটা ছিল কাঁচা আম, সেই কারণে দেখো কেশটাও কিন্তু কেটে গেছিলো আমের। তো চলো আমি কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে আমি কিন্তু একটা বাটির মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি কাঁচা আমের টুকরোগুলোকে। দেখতেই পাচ্ছ বাটির মধ্যে একটা কাঁচা আমের টুকরো দিয়ে দিয়েছি। আপনারা যতটা পরিমাণ বানাতে চাইছেন ঠিক ততটা পরিমাণ আম নেবেন, তাহলে কিন্তু খুব খুব মজাদার। এখানে কোনো রকম ফুড কালার বা কোনো রকম কালার কিন্তু এখানে ইউজ করতে হবে না। তো এখান থেকে আমটাকে কিন্তু আমি ভালোভাবে পাকা আমটা কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি।
চামচের সাহায্যে কিন্তু পাকা আম দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এইভাবে করে কিন্তু আমি দু থেকে তিনটে আমের বানিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো আম দিয়ে কিন্তু বেশ কিছুটা পরিমাণ বানিয়ে কিন্তু দু থেকে তিন মাসের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। যখন ইচ্ছে খেতে মন চাইবে তখন কিন্তু খেতে পারেন। এটা কিন্তু দোকানের মতো হবে, একদম মজাদার, কিন্তু টেস্টটা একটু ভিন্ন হবে, দোকানের থেকে পারফেক্ট হবে এবং অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে ফ্রিজে রাখলে। এখানে আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি, কাঁচা এবং পাকা দুটো রকম আমের টুকরো দিয়ে মিক্সি করে কড়াইতে আমি কিন্তু পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নেব। রান্না করে নেওয়ার একটাই কারণ, আমের যে কাঁচা ভাবটা সেটা আর থাকবে না। রান্না করে নিয়ে আমি কিন্তু এই বাটির মধ্যে কিন্তু আমি আমটা নিয়ে নেব। আমটা কিন্তু আমি বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। আর এখানে আমি অ্যাড করে দেব কিন্তু খুব অল্প পরিমাণে ফ্রিজের ঠান্ডা জল। আর প্রথমেই বলে রাখি, যখন আমি আমটাকে রান্না করছিলাম ঠিক তখনই খুব অল্প পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এবার দেখো গ্লাসে সার্ভ করে দিচ্ছি। আর আপনারা চাইলে নাও মিষ্টি দিতে পারেন, আম যদি বেশি মিষ্টি থাকে তবুও অল্প পরিমাণ মিষ্টি দেওয়াটা খুবই ভালো। দেখো আমি কিন্তু গ্লাসে সার্ভ করে দিচ্ছি। দেখো একদম দোকানের মতো হয়েছে, খুব খুব মজাদার, খেতেও কিন্তু অসাধারণ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই পেজটাকে একটা ফলো।